নিয়োগ দুর্নীতিতে মমতা ব্যানার্জিকে জেলে যেতেই হবে, দাবি অর্জুন সিংয়ের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি অযোগ্য শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করেছে। সেই 'দাগী' তালিকায় নাম রয়েছে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। সোমবার এই বিষয়ে প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত ও বিজেপি নেতা জয় সাহাকে পাশে বসিয়ে পানিহাটিতে সাংবাদিক বৈঠক করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি দাবি করেন, নিয়োগ দুর্নীতিতে কেউ ছাড় পাবেন না, মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে।
ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকে রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছে।
প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, এখন খবরের শিরোনামে পানিহাটি। এখানকার বিধায়ক নির্মল ঘোষ ওরফে নান্টুবাবুর পুত্রবধূর নাম 'দাগী' তালিকায় জ্বলজ্বল করছে। যাদের নাম 'দাগী' তালিকায় প্রকাশিত হয়েছে তারা সবাই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। তার অভিযোগ, নান্টুবাবু প্রকাশ্যে একজন মহিলা সাংবাদিকের সঙ্গে জঘন্য ব্যবহার করেছেন, সেটাই সবাই দেখেছে। তার দাবি, এর আগে বিধানসভায় মালা সাহার সঙ্গে একই আচরণ করায় তাকে 'থাপ্পড়' খেতে হয়েছিল।
থেকে শিরোনাম চলছেন আমাদের পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ ও নান্টু ঘোষ।
সোজা কি বলুন।
তিনি তার বৌমা, বড় ছেলের স্ত্রী, তিনি এই দাগি যে বলা যায় আসামি বলতে পারেন, দাগি আসামি যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এই আসামিদের নাম প্রকাশিত করেছে কি এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে, এরা
এই তুলিস না বাবা।
কাটছো
লেখাপড়া করে চাকরি নেয়নি, এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে। সেই জায়গা
বলে ফেলেছো?
যিনি মাননীয় নির্মল ঘোষ মহাশয়, কালকে দেখলাম, প্রথমে তো উনি একটা অভদ্র লোক, এটা সবাই জানে, কিন্তু কালকে প্রকাশ্যে দেখলাম একজন মহিলা সাংবাদিককে উনি যেভাবে ব্যবহার করেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা একটা তৃণমূল কংগ্রেসের যে কালচার,
হ্যাঁ, অর্জুন অর্জুন অর্জুন।
সে কালচারের জন্য উনি করেছেন। এর আগেও মালা সাহা ওনাকে চড়থাপ্পড় মেরেছিল বিধানসভা এই কাজের জন্য, কালকেও সেই কাজটা উনি করেছেন। যে মহিলা সাংবাদিকের অপরাধ কি উনি সত্যি কথা জানতে চেয়েছিলেন।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, মমতা ব্যানার্জির নির্দেশে চাকরি প্রার্থীদের তালিকা তৈরি করা হয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের নেতা নেত্রী, বিধায়ক, সাংসদদের কাছ থেকে তালিকা চেয়েছিলেন। সদ্য প্রকাশিত এসএসসির 'দাগী' তালিকা নিয়ে প্রাক্তন সাংসদের বক্তব্য, আপাতত যেই তালিকা বেরিয়েছে সেটা মমতা ব্যানার্জি ও পার্থ চট্টোপাধ্যায়দের দেওয়া চাকরির তালিকা, কিন্তু ভাইপোর টিমের নামের তালিকা কবে আসবে সেটার জন্য তারা অপেক্ষা করছেন।
অস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যাদেরকে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যিনি তখন মন্ত্রী ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। তখন তো প্রায় সবাইকে বলা হয়েছিল কি সবাই এটা লিস্ট তৈরি করো, সবাই লিস্ট দাও, এটা সব ইনস্ট্রাকশন ছিল। তো যাই হোক, প্রায় মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সিস্টেমের মধ্যে যাদেরকে যাদের নাম এসছে বেশিরভাগ নামটা মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যে টিম যে চাকরিটা দিয়েছিল সেটা নামটা এসছে। এখন ভাইপোর টিমটা, মানে পিসি তো এসে গেছে, এবার ভাইপোর টিমের নামটা কবে আসবে, যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে এসএসসি।
তার দাবি, ভাইপোর তালিকায় নাম থাকবে সৌগত রায় ও পার্থ ভৌমিকদের দেওয়া চাকরি প্রার্থীদের নাম, কারণ এরা ভাইপোর কাছের লোক। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পার্থ ভৌমিক 250 জনকে চাকরি দিয়েছেন বলে এদিন তিনি দাবি করলেন। প্রাক্তন সাংসদের কথায়, নিয়োগ দুর্নীতিতে 238 কোটি টাকা বাজেয়াপ্ত দেখানো হয়েছে। সেক্ষেত্রে অযোগ্য প্রার্থীদের তালিকা হবে 6000, বাকি দাগিদের তালিকাও এসএসসি প্রকাশ করতে বাধ্য।
মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে, কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা সব 250 জনে তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আসবে
এই যে এসএসসি লিস্টটা আবার যে বেরোবে,
দাগি?
আরো লিস্ট বেরোবে।
দাগি নিশ্চয়ই বেরোবে। 6000 তো লিস্ট আছে, নাহলে 238 কোটি টাকা রিকভারি দেখাচ্ছে। তো 238 কোটি টাকা রিকভারি হিসাবে তো 6000 লোকেরই আসছে, যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই এসএসসিকে দিতে বাধ্য হতে হবে।
কালকে
2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 50টির বেশি আসন পাবে না বলে দাবি তার। পদ্মশিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, যদি বাংলায় এসআইআর হয়, যদিও এসওপি চেঞ্জ হয়, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে তৃণমূল 50টির বেশি আসন পাবে না।
যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস 50টা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে 50টা উপরে সিট পাবে না।
কত? আপনাদের সংগঠন কি এতটাই মজবুত বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠন দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
তখন সংগঠন ছিল না, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো তখন এনেছিলাম,
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না
শাসক দলের রিগিংটা প্রতিহত
আমরা তো তখন এনেছিলাম।
অর্জুন দা, তখন লক্ষ্মী
এবার লক্ষ্মী
করবে কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না।
ভাণ্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভাণ্ডার, লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে। এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন
তার দাবি, সংখ্যালঘু অধ্যুষিত মালদাহ, মুর্শিদাবাদ, বসিরহাট মিলিয়ে 50টির মতো সিট পাবে তৃণমূল কংগ্রেস। এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এত লাফালাফি করছেন কেন, এদিন তা নিয়েও প্রশ্ন তোলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
তাহলে
রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল।
এবারও তাই হবে।
2011-তে রিগিংয়ের রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য। আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, 1 লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে 1 লাখ লোক নিয়ে তো উনি কি নাম 21 জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলের 12 লোক মারা গেল।
আরে বলতে দে না ভাই।
সিভিক ভলান্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন, উনি 1 লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না, ওনার ক্ষমতা থাকলে।
উনি তো ভুতুড়ে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল।
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে।